সচিবালয়, যাকে বলা হয় বাংলাদেশের ফুসফুস, গত ৫ মাসে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের ব্যর্থতা লুকাতে খুবই সুস্থ মস্তিষ্কের পরিকল্পনা করেন উপদেষ্টারা।
তিনটা জায়গায় একসাথে আগুনের ইয়েটা দেখা গেছে। এটা অনেক সময় হয় কি, যখন স্পার্কিং হয়, যদি বিদ্যুৎ লাইনে শর্ট সার্কিট হয়, এটা হতে পারে। তবে আমরা এটা এখন কনফার্ম বলবো না যতক্ষণ পর্যন্ত না আমরা
করেন উপদেষ্টারা। এমনটি জানিয়েছেন বিএনপির মহানেত্রী barrister_rumin_farhana সহ দেশের সাধারণ জনগণ। চলুন জেনে আসি কি বলছেন রুমিন ফারহানা। তার আগে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন।
একটি শক্ত প্রচারণা আছে এই সরকারের বিরুদ্ধে যে এই সরকার মাইনরিটিকে ঠিকমতো প্রোটেকশন দিতে পারছে। অভিজ্ঞতা আসলে আমার কাছে একটা ধাক্কার মতো, এবং আমি খুব শক্তভাবে এই ঘটনার সুষ্ঠু তদন্ত চাই, আমি খুব শক্তভাবে এই ঘটনার বিচার চাই। এমন বাংলাদেশ দেখবার জন্য 17 বছর লড়াই করি নাই, জীবন থেকে আমার সবচেয়ে সুন্দর 17টা বছর আমি বাংলাদেশের পেছনে ব্যয় করি নাই, এই বাংলাদেশ দেখব।
তো দর্শক, তবে বিষয়টি তদন্তের মাধ্যমে প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন সমন্বয়ক হাসিব মেট্রো রেল ও পুলিশ হত্যার দায় অকপট স্বীকার করেন গণমাধ্যমে। সেই সমন্বয়কের ফেসবুক পোস্টের মাধ্যমে ঘটনাস্থলে পৌঁছান তারা। প্রশ্ন রেখেছেন, কেন এই ঘটনা, তিনি কিভাবে জানলেন এবং প্রশাসনকে না জানিয়ে কেনই বা ফেসবুকে পোস্ট দিলেন, কেন তা এত বিলম্ব করলেন?